তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। তো এখানে সেদিনকার আমরা তারকেশ্বরে গেছিলাম তো নিষ্ঠার মানসিকের পুজো দিতে। তো তোমরা সবাই আমার শর্টটা দেখেইছো। তো যারা যারা দেখোনি তাদেরকে বললাম আমার শর্ট ভিডিওটা আমি আগের দিনে ছেড়েছি, সেটা দেখে নিও। তো এখানে আমরা পুজো দিতে রেডি হয়ে গেছিলাম। এখানে সবাই নিচে চলে গেছিলো আর সুরজিৎকে বলেছিল খালি গায়ে যেতে হবে। তো সেই জন্য ও আবার ওপরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে ওই ভোরবেলা ঠান্ডার মধ্যে আমরা কাঁপতে কাঁপতে রীতিমতো গেছি। তারপর নিষ্ঠাকে আমরা চুল কাটানোর জন্য নাপিতের কাছে পৌঁছে যাই। আর এখানে দেখতেই পাচ্ছ অনেক নাপিত বসেছিল চুল কাটানোর জন্য। তো এখানে নিষ্ঠা তো খুব কান্নাকাটি করছিল। তারপর আমি আর সুরজিৎ ওখানে স্নান করি দুধ পুকুরে। তো দেখতেই পাচ্ছ সুরজিৎ স্নান করছে। মা আর দিদিভাই স্নান করেনি, কারণ ওদের খুব ভয় করছিল জল খুব ঠান্ডা হবে এই সেই এরা ভাবছিল। তারপর নিষ্ঠাকে স্নান করাইনি, জাস্ট মাথাটা একটু ধুয়ে দিয়েছিলাম আর পাটা একটু জল দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু মাথাটা ন্যাড়া হয়েছিল না, ঘাড়ে টাড়ে চুল লেগেছিলো, তাই জন্য ওখানে একটু জল দিয়ে দিয়েছিলাম, আর কিচ্ছু না। আর ঠাকুর ঘরে বলতে নেই, নিষ্ঠা ওখান থেকে আসার পরে সুস্থও হয়ে গেছে, জ্বর ওর আর নেই। ওর জ্বর আসার কারণে আমার ব্লগটা একদিন লেটেই আমি পোস্ট করছি, ওকে একটু দেখতে হয়েছিল, তাই আমার ব্লগ আমি এডিট করতে টাইম পাইনি, তার জন্য আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। তো যাই হোক, এখানে দেখতে পাচ্ছ আমি আর সুরজিৎ দুজনেরই স্নান করা হয়ে গেছে কমপ্লিট।
হাঁপাস না।
এখানে আমি স্নান করছি আর সুরজিতের হয়ে গেছে স্নান করা।
তুমি হাত পা ধোবা না, মাথায় জল দেবা না?
ও স্নান টান করে তারপরেই মেয়েকে স্নান করিয়েছিল, স্নান করিয়েছিল মানে জল দিয়ে দিয়েছিল মাথায়। আর ওখানে এত পিছলে ছিল নিচটা, আমার তো ভীষণ ভয় লাগছিল যে আমি না ডুবে যাই। তো যাই হোক, আমার খুব ভয় ভয় লাগছিল, তবুও আমি স্নান করে নিয়েছিলাম। আর জল খুব একটা ঠান্ডা মানে খুবই ঠান্ডা ছিল জলটা, কিন্তু কেন জানি না ঠাকুরের আশীর্বাদে আমার খুব একটা ঠান্ডা লাগেনি।
ভালো করে পর দেখ না একটু, স্নান করছে ওটা।
তো দেখতেই পাচ্ছ আমি এখানে তিনখানা ডুব দিতে হয়, সেই তিনটে ডুব দিয়েছিলাম।
হ্যাঁ, সোজা করে ধর, ঠিক করে ধর। হ্যাঁ,
আর পেছন থেকে মা আমাকে বলছিল ওই দেখ ওদিক দিয়ে আসছে, ওদিক দিয়ে আসছে, তুই কিন্তু তাড়াতাড়ি এদিকে চলে আয়, এদিকে চলে আয়।
ধরে রাখ, ধরে রাখ, কাঁপাস না।
তো আমরা সেদিনকারে বাবার দর্শনও করেছিলাম।
মামিকে দেখা, ফোনের মধ্যে দেখ।
তো দেখতেই পাচ্ছ পেছন দিয়ে তোমরা হয়তো দেখতে পাবে না, জিনিসটা এসে ওইদিকে ঢুকে গেছিলো। তো যাই হোক, এখানে আমাদের স্নান টান সব কিছু হয়ে গেছে করা কমপ্লিট।
মাছ মাছ।
আর আমি তো খুব ভয় পাচ্ছিলাম, সুরজিৎকে বলছিলাম তুমি ধরো, নয়তো আমি উঠতেই পারবো না। এত পিছলে ছিল নিচটা, পুরো মাটি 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 বের করছিলো, তো আমার খুব ভয় লাগছিলো, তাও আমি স্নান করে নিয়েছিলাম। তারপর আমরা এখানে পুজো টুজো দিয়ে এখানে আমি রেডি ফেডি হয়ে গেছিলাম বাড়িতে যাওয়ার জন্য।
তো এখানে আমরা ফাইনালি গোছাগুছি সব কিছু করে ফেলেছি। এবার আমরা বেরিয়ে যাওয়ার পালা, প্রসাদও দিয়ে দিয়েছে। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। তো এখানে আমরা বেরিয়ে পড়েছিলাম ব্যাগ ট্যাগ সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে। হোটেল ছাড়তে মোটামুটি 9:30 বেজে গেছিলো, কারণ আজ ব্যাগ ট্যাগ সব কিছু গোছাতে হয়েছিলো। তারপর ব্যাগটা হোটেলে রেখে একটুখানি টিফিন টিফিন করতে গেছিলাম। তো এখানে আমার অনেক দিনের খুব ইচ্ছা ছিল একটা বড় শিব ঠাকুর কিনবো, তো সেটাই কিনেছিলাম। কিনে টিনে তারপর এখানে
এরম করে নাও। এখানে আমরা খেতে বসেছি এখন লুচি, কেউ খাবে মুড়ি ঘুগনি, কেউ খাবে লুচি তরকারি।
এ শোধন করে নিতে হবে।
সে তো বটে। আর এখানে আমি একটা খুব সুন্দর, অনেক দিনের ইচ্ছে ছিল আমার একটা বড় শিব ঠাকুর হবে, তো সেটাই এখন কিনেছি এখানে। তো ওটা বাড়িতে গিয়ে শোধন করে একেবারে বসাবো ঠাকুরের আসনে।
তো তারকেশ্বর যাবো আর আচার কিনবো না, এটা তো হতেই পারে না। তো সেই জন্য এখানে আচারের দোকানে দাঁড়িয়েছিলাম, আর কত রকমের আচার ছিল। তো আমি নিয়েছিলাম আমশিরের যে আচারটা, সেই আমশিরের আচার, আর একটা নিষ্ঠার জন্য গুলি গুলি নিয়েছিলাম। এত আচার দেখে খুব লোভ লেগে গেছিলো। তারপরে আমরা এখানে মন্দিরে এসেছিলাম, আমি আর দিদিভাই।
ব্লু রঙের।
তো আমি এর আগে বেশ কিছুবার তারকেশ্বর গেছি, আর বেশ কিছুবার আমি এই মন্দিরে পুজোও দিয়েছি। বিয়ের আগে প্রত্যেক বছর বৈশাখ মাসে মামাবাড়ির সাথে তারকেশ্বর যেতাম। তো এই মন্দিরে প্রত্যেকবারই দর্শন করতাম বাবাকে। তোমরা হয়তো জানো না, আমি হনুমানজির খুব বড় ভক্ত। তো এখানে আমি ঠাকুরকে একটু নমস্কার করে নিচ্ছিলাম। আমার মানে ভীষণ ভীষণ ভালো লাগে, আমি খুব শান্তি পাই এই মন্দিরটায় এসে। তো তারপর আমরা স্টেশনে চলে আসি, আর স্টেশনে চলে এসে এখানে আমরা বসেছিলাম, ট্রেনের জন্য ওয়েট করছিলাম যে কখন আসবে ট্রেন। তো তারকেশ্বর লোকালই ধরার ছিল আমাদের। তো দেখতে পাচ্ছি আমরা ট্রেনে উঠে পড়েছি, আর ট্রেন আমাদের ছেড়েও দিয়েছে। তো অ্যাজ ইউজুয়াল আমরা বালির জন্য রওনা দিয়েছি। বালি থেকে ওখান থেকে ইচ্ছা ছিল দমদম আসার, কিন্তু দমদম থেকে আসার সুযোগ না পেয়ে আমরা দমদম থেকে দুর্গানগর বাসে করেই, এই বালি থেকে দুর্গানগর আমরা বাসে করেই চলে আসি। তো এইভাবেই দিনটা কাটালাম। ভালো লাগলে do like, comment, share and subscribe my channel.